এই ছেড়ে দাও, ওখান থেকে ছেড়ে দাও, ওখান থেকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
বছর নিউজে কাজ করেছি, ভাবছি এসেছি আমি আসল গল্পটা কেন সেটা তো বুঝতে হবে।
এই মুহূর্তে আমরা রয়েছি হচ্ছে নৈহাটি কাঁঠালপাড়া। এই নৈহাটি কাঁঠালপাড়াতেই রয়েছে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বসতভিটে। আজকে একশো সাতাশিতম জন্মদিবসে আমরা রয়েছি এই বঙ্কিম ভবনে। আর বঙ্কিম ভবনে আজকে এই যে আপনারা এই যে ঘরটা দেখছেন, এটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আতুর ঘর, এখানেই জন্মগ্রহণ করেছিলেন। আর এই পাশে হচ্ছে ভবন, এটা উচ্চশিক্ষা দপ্তর থেকে নিয়ন্ত্রিত হয়। আর আজকে এখানে এই জন্মদিনে এসছেন হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রাবন্তী, একাধিক চলচ্চিত্র অভিনেতারা তারা এসছেন। তাদের যে Devi Chowdhurani তার প্রমোশন দেওয়ার জন্য, সেই সিনেমার প্রমোশনের জন্য তারা এখানে এসছেন। সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো, পুরো ভিডিওটা দেখুন আমাদের সঙ্গে।
এবং একটা ভীষণই একটা সুন্দর একটা অকেশন, কারণ আজকে হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ওনার একশো সাতাশিতম জন্মদিন এবং আজকে আমরা ওনার জন্মভিটাতে এসেছি এবং ওনাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়েই আজকে আমাদের দেবী চৌধুরানীর প্রমোশন শুরু হচ্ছে। আজ থেকে অনেক অনেক বছর আগে উনি দেবী চৌধুরানী উপন্যাসটা যখন লিখেছিলেন, তখন তৎকালীন ব্রিটিশ সরকার সেটাকে ব্যান করে দিয়েছিল এবং ভারতের স্বাধীনতার পরই তার ব্যানটা লিফট হয়। তো এইরকম একটা ঐতিহাসিক একটা উপন্যাস এবং তার একটা ঐতিহাসিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের উপর তৈরি হয়েছে আমাদের চলচ্চিত্র, যেটা প্রডিউস করেছে অ্যাডিটেড মোশন পিকচার্স এবং Lok Arts Collective. Addicted Motion Pictures থেকে অপর্ণা দাশগুপ্ত এবং অনিরুদ্ধ দাশগুপ্ত এবং লোক আর্টস কালেকটিভ থেকে সৌমজিৎ মজুমদার আমার বাঁদিকে রয়েছে। তো একটা ভীষণই অত্যন্ত একটা বাঙালি গল্প আমরা পরিবেশন করার চেষ্টা করেছি, বাংলার ইতিহাসের গল্প, যেখানে ঐতিহাসিক চরিত্ররা জীবন্ত হয়ে উঠেছে। ঐতিহাসিক ভবানীচরণ পাঠক, যেটা আমাদের শ্রদ্ধেয় বুম্বাদা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনয় করেছেন, নাম ভূমিকায় দেবী দেবী চৌধুরানীর নাম ভূমিকায় শ্রাবন্তী চট্টোপাধ্যায়, যেগুলো ঐতিহাসিক চরিত্র ছিল, এবং কিছু কাল্পনিক চরিত্র যেটা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের সৃষ্টি, নিশি এবং সাগর। নিশিতে রূপদান করেছে বিবৃতি চট্টোপাধ্যায় এবং সাগরের সাগরের ক্যারেক্টার রূপদান করেছে দর্শনা, তারা আজকে আমাদের সঙ্গে। তো একটা দীর্ঘদিন ধরে আমাদের একটা লড়াই করে এই ছবিটা তৈরি করা হয়েছে এবং একটা অন্যতম একটা বিশাল বড় ছবি বাংলার ইতিহাসে, যেটা আমাদের এই পুজোতে রিলিজ হচ্ছে দু হাজার পঁচিশে, সেটাও একটা খুব আনন্দের খবর। এবার বাকিটা ওভার টু বুম্বাদা।
আহ, নমস্কার। আসলে আমার ভালো লাগছে যেটা ব্যক্তিগতভাবে, যে আহ, এরকম একটা ছবি যেটা দেবীচৌধুরানী, এবং সেই ছবিটা আমরা তৈরি করেছি অনেকদিন ধরে, কিন্তু আমাদের যেটা হয় যে সিনেমা তৈরি হয়ে যাওয়ার পরে যখন আমরা মনে করি ছবিটি নিয়ে মানুষের মাধ্যমে ছবিটির প্রচার শুরু করব, সেখানে আমাদের মিডিয়া বন্ধুদের প্রচুর সাহায্য লাগে। কিন্তু আমরা সবাই মিলে ঠিক করেছিলাম যে এই একটা দিন ছাড়বো না, কারণ বঙ্কিমবাবু তো শুধুমাত্র আমাদের পশ্চিমবাংলার নন, আমি মনে করি ভারতবর্ষের একজন যাকে নিয়ে আমরা গর্ববোধ করি সেরকম একজন মানুষের জন্মদিন এবং তার জন্মস্থানে আসা, এবং আমাদের দেবী চৌধুরানীর এন্টায়ার টিম আজকে আমাদের সঙ্গে এসছেন। অনেকেই আসতে পারেননি, কিন্তু বেশিরভাগ যারা ইম্পর্টেন্ট শিল্পী তারা সবাই এসছেন, কারণ আমাদের সবাই মনে হয়েছিল যে আজকের থেকে আমরা আমাদের প্রচারের যে জার্নি আমরা বলি, যেটা আমাদের শুরুয়াত বলি, সেইটা আমরা শুরু করব আজকে এখানে, কারণ এই সময়টা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, এই দিনটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। যেটা একটু আগে আমাদের পরিচালকও বললেন যে একটা ইতিহাস তৈরি করে লিখে গেছিলেন একটি উপন্যাস। আর বাংলা ছবিতে খুব কয়েকটা বড় লেখকের উপন্যাস নিয়ে আমরা কাজ করি, কিন্তু সেটা প্রধানত যেরকম ফেলুদা, ব্যোমকেশ, কাকাবাবু এই ধরনের উপন্যাস নিয়ে আমরা প্রচুর কাজ করি। কিন্তু আমার মনে পড়ছে কোথায় আমার সেই অর্থে শেষ উপন্যাস আমি কাজ করেছিলাম ঋতুর নৌকাডুবি, তার আগে চোখের বালি, তারপর আমার মনে পড়ছে না খুব একটা। তো এরকম একটি উপন্যাস নিয়ে কাজ করা আজকের দিনে আমার মনে হয় এটা খুব প্রয়োজন, কারণ যেখানে আমরা দাঁড়িয়ে আছি এক্ষুনি, এখানে সারা ভারতবর্ষে প্যান ইন্ডিয়ান ফিল্মের কথা বলা হচ্ছে। আমার মনে হয় প্যান ইন্ডিয়ান ফিল্মে যদি আমাদেরকে নিজেদের জায়গা তৈরি করতে হয়, তাহলে আমাদের কাছে অস্ত্র কিন্তু একটাই, সেটা হচ্ছে আমাদের কালচার, সেটা হচ্ছে আমাদের ইতিহাস, সেটা হচ্ছে আমাদের উপন্যাস। সে মহান মহান লেখক আছেন যাদের মারাত্মক মারাত্মক উপন্যাস আছে, সেইটা ধরে একটি সুস্থ ভালো বাংলা ছবি করা, যেটা আমার মনে হয় ভারতবর্ষের প্রচুর মানুষের কাছে পৌঁছাবে। তো আমি এই ছবিটা বাংলা ভাষায় হয়েছে ঠিকই, কিন্তু আমার মনে হয় এই ছবিটার যেটা সব থেকে ইম্পর্টেন্ট জায়গা, যে এই ছবিটি যে কোনো ভাষার মানুষ দেখলে তারা বুঝতে পারবেন যে এই ছবিটা কি। কারণ এটা আহ বঙ্কিমবাবুর একটা বঙ্কিমবাবুর একটা গল্প লেখার ধরন ছিল যে উনি কিছু আহ ঐতিহাসিক চরিত্রকে রাখতেন, আবার তার সঙ্গে তিনি উনি একটা তার মতন করে ফিকশনালাইজ করতেন, যাতে মানুষ পড়তে ভালোবাসেন, সেটা পড়ে তাদের ভালো লাগে। এবার আমরাও কিন্তু ছোট থেকে একটা সময় ছিল যেখানে লোকে বলতো সিনেমা নয়, চল একটা বই দেখে আসি, এই কথাটা বাংলায় খুব ছিল। যে এখনো মানুষ বলেন চল গিয়ে একটা বই রিলিজ হয়েছে বই দেখে আসি। আসলে বইটা কি, বাঙালি সবসময় পড়তে ভালোবাসে, ভীষণভাবে পড়তে ভালোবাসে। আজকের যুগে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ডিজিটাইজেশন হয়ে যাচ্ছে, কিন্তু মানুষের, বিশেষ করে বাঙালিদের কথা বলবো, তাদের প্রত্যেকের ঘরে কিন্তু একটা করে লাইব্রেরি আছে, তারা পড়তে ভীষণ ভালোবাসেন এবং এটা কোনো প্রজন্ম পাল্টে গেছে কিন্তু পড়াটা আমাদের কমেনি। সেখানে দাঁড়িয়ে আমার মনে হয়েছিল যে এটা বোধহয় আমাদের কাছে একটা খুব বড় প্রচেষ্টা আজকের দিনে দাঁড়িয়ে, যেটা সাধারণ মানুষকেও ভালো লাগাবে। আমি এই জন্য এই ছবিটাকে একটুখানি অন্যরকম ভাবে নাম দিয়েছি, যেটা আমার পরিচালকের সঙ্গে আলোচনা করে, যে এটা আমরা একটা কমার্শিয়াল ক্লাসিক তৈরি করবার চেষ্টা করেছি। মানে ক্লাসিক তো বটেই, কারণ এটা বঙ্কিমবাবুর লেখা, সেটার সঙ্গে আমরা আজকে আজকের যুগের মানুষদের যাতে ভালো লাগে এবং তাকে ভালো লাগার জন্যে যে টেকনোলজিটা পাল্টে গেছে, যে সাউন্ড বলি, তার ডিজাইন বলি, তার কস্টিউম বলি, তার লুকস বলি, সেটাকে আমরা খুব আজকের যে টেকনোলজি আছে সেটার সাহায্য নিয়ে আমরা ছবিটাকে তৈরি করার চেষ্টা করেছি। এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, যারা দেবী চৌধুরানী পড়েছেন তাদের তো ভালো লাগবেই। অনেকেই হয়তো আজকের প্রজন্মের মানুষরা দেবী চৌধুরানী পড়েননি। আমি অনুরোধ করব যে আমাদের আজকে পথ চলা শুরু, মানে ছবিটার প্রমোশনের, কিন্তু আমি তাও বলবো যে যারা পড়েননি তাদেরকে এটা হিন্দিতে আছে, ইংলিশে আছে, বাংলায়, সব ভাষাতেই এই উপন্যাসটি আছে। তো এই উপন্যাসটি পড়ার জন্যে এবং গুগল করে দেখার জন্যে যে ভবানী পাঠক কে ছিলেন, দেবী চৌধুরানী কে ছিলেন, এই চরিত্রগুলো এই ছবিতে যারা আছে তাদের নাম টাইপ করলে গুগলে পেয়ে যাবে। এরকম কিছু চরিত্র নিয়ে একটা সিনেমা করার জন্য আমি নিজে খুব এক্সাইটেড এবং আমার মনে হয় চল্লিশ বছরে বাঙালিদেরকে যতটুকু চিনেছি তারা এটা হলে এসে দেখবেন, প্রত্যেকটা প্রজন্ম এসে হলে দেখবেন। এটার জন্য কোনো বিশেষ প্রজন্মকে আমরা টার্গেট করতে চাই না, কারণ এইটা একটা ইতিহাস, এটা বঙ্কিমবাবুর একটি অসামান্য সৃষ্টি বলবো। আমরা সেটাকে ধরে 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 একটু একটু করে একটা রূপ দেওয়ার চেষ্টা করেছেন। অবশ্যই আমার পরিচালক আহ শুভ্রজিৎ একটি ছোট্ট গ্রাম থেকে এসে কি করে মানুষের পাশে দাঁড়িয়ে সত্যি করে বিপ্লব তৈরি করেছেন। এই প্রত্যেকটা চরিত্র কিন্তু যারা এখানে আছেন এই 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 ছবিটাতে এবং এই উপন্যাসে, তারা প্রত্যেকে বিপ্লবী এবং এই বিপ্লবীদের কথা অনেকেই জানেন না। সেইটা এই উপন্যাসে এত সুন্দরভাবে বঙ্কিমবাবু এনেছেন। আমার মনে হয় আহ ওনার প্রতি শ্রদ্ধা জানানো। আর আপনারা ছবিটা আমরা আরো প্রচারে ঢুকবো, আরো প্রচার করব, কিন্তু মানুষের কাছে পৌঁছে দেবেন যাতে মানুষ ছবিটি দেখে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
খুব ভালো লাগছে যে আজকে আমরা যে স্রষ্টা এই গল্পের, এই দেবী চৌধুরানীর যে স্রষ্টা, তার বাড়িতে এসে আমরা আমাদের প্রচার শুরু করছি, আমাদের দেবী চৌধুরানীর প্রচার। খুব ভালো লাগছে। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা এক পাও এগোতে পারবো না, কারণ আপনারাই মাধ্যম, আমাদের মিডিয়া বন্ধুরা, যারা সব জায়গায় ছড়িয়ে দিতে পারবেন এই নিউজটা যে আমাদের একটা ছবি আসছে যার নাম দেবী চৌধুরানী। আর আমি ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ আমাদের পুরো দেবী চৌধুরানীর টিমের কাছে, আহ, আমাদের হতে পারে আমার যার হাত দিয়ে এই মানে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসা, আর যার সাথে আমার ক্যামেরার সামনে প্রথম পারতাম না। আর আমার পাশে যে দুজন আছেন, দুই নারী শক্তি, বিবৃতি এবং দর্শনা, অসাধারণ কাজ করেছে। মানে আমি অভিভূত, আপ্লুত। আমি কেন বলছি, কারণ আপনারা যখন হলে দেখবেন, ট্রেলার তো দেখবেনই, তখনই বুঝতে পারবেন দারুণ। সবাই ভীষণ পরিশ্রম করে কাজটা করেছি। তো আপনাদের আশীর্বাদ চাই। আর আমি চাইবো আপনারা সবাইকে বলবেন, পুজোতে রিলিজ হচ্ছে দু হাজার পঁচিশে, বিশাল বড় একটা স্টেপ আমাদের তরফ থেকে। দু বছর ধরে আমরা এই ছবিটির সাথে আছি, আর আরো জার্নি চলবে, আপনারাও পাশে থাকবেন। Thank you so much.